মামুনি, ক্লাস রেখে খেলা করছো কেন?
বোকার মতো কথা বলে। ক্লাস ছুটি হয়েছে সেই কখন।
একেবারে পাকনা বুড়ি মা। দেখো তো মামুনি, এটা কি?
তাও জানো না? এটা পটেটো চিপস।
ট্রেনে বসে খেতে ভুলে গেছি, এটা তোমার জন্য।
একদম না, আম্মু বলেছে অপরিচিত লোকের কিছু খেতে মানা।
আপনি?
আত্মগোপন করে এখন ফেরেশতা সাজতে চান?
নদী, আমার একটা কথা শোনো।
আর একটি কথা নয়, তোমার মতো ফ্রড প্রতারকের সাথে কথা বললে আমার পাপ হবে।
আমার বিষয়টা জানলে?
নো নিড, কোনো প্রয়োজন নেই। তোমার ব্যাপারে কৌতূহল আমার শেষ হয়ে গেছে।
আমি তো নতুন করে শুরু করতে চাই না।
তবে তুমি কি চাও?
আমার চাওয়ার কিছু নেই। সেদিন বাড়ি যেতে তুমি বাধা দিয়েছিলে, আমি না গেলে।
তুমি মিথ্যে বলছো। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, ব্যাস আমার সাফ কথা।
পাগলামি করো না নদী, আমি যাব আর আসবো। ভাইয়া সুস্থ হলে।
আর আমি যদি মরে যাই?
ছি, কি বলছো তুমি? ব্লাড ক্যান্সারের রোগী ভাইয়া মৃত্যু শয্যায়, হয়তো এতদিনে।
আমাকে সাথে নিয়ে যাও জান।
কি বললে? নেই? আর একটি কথাও শুনবো না, চলে যাও, তুমি চলে যাও নদী।
নদী, my sweet girl,
বাবা,
জন্মের পর একটি ফুলের আঁচড় তোর গায়ে লাগতে দেইনি। মা মরা মেয়ে, তুই দুঃখ পাবি এমন কোনো কাজ আমি করিনি। আজ আজ তোর চোখে পানি।
আমি কি করলাম বাবা? ওকে যে আমি শিকড় দিয়ে আটকে ধরে রাখতে পারলাম না।
তোর প্রেম যদি সত্যি হয়ে থাকে, সাগর একদিন না একদিন ফিরে আসবে। তাছাড়া সাগরকে আমি আমার ছেলের মতো ভালোবাসি।
কেন ভালোবাসবে? ওকে আমার দিকটা একবার বিবেচনা করেছে?
সংসার, ধর্ম, কর্ম সবকিছু ওর মাঝে আছে। আমি তোকে বলে রাখছি, দেখবি একদিন ঠিক ঠিকই ও চলে আসবে।
সত্যি বলছো বাবা?
তিন সত্যি।
বাবা।
ভাইয়া! বাদল রে! ভাবি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। The number you are calling, please try again later. Thank you. আপনার ডায়ালকৃত The number you are calling cannot be reached.
দেখ, চোখের আড়াল হলেই মানুষ মনের আড়াল হয়ে যায়।
নদী, ব্যবসায়িক কাজে হঠাৎ চিটাং যেতে হচ্ছে, মাত্র দুদিন। নো টেনশন, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, কেমন?
তুমি কোনো চিন্তা করো না বাবা, ভালোভাবে চলে এসো।
Oh my sweet girl.
দুদিনের জন্য চিটাগাং, এই সুযোগে সাগরের গ্রামের বাড়ি যাব, রসুলপুর।
লাঠিম ঘুড়ি, এমনকি আকাশের চাঁদ চাইলেও তোমাকে এনে দেওয়া হবে। কন্ডিশন, লেখাপড়ায় ফাঁকি দেওয়া যাবে না।
প্রমিস?
Promise, 100% promise.
রক্তের বন্ধন ওয়াদা কি কখনো বরখেলাপ হতে পারে?
ভাবি।
বাঁধন, তুমি ঘরে যাও, হাত মুখ ধুয়ে খেতে বসো। কিছু বলবে সাগর?
কিছু বলবে?
স্বামী ছাড়া আমি এক হতভাগা নারী। তুই আর বাদল ছাড়া কি আছে আমার?
তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
বাদল,
তুমি শুধু আমার ভাবিই নও, তুমি তো আমার মা।
অহংকার করার মতো রূপ যৌবন আমারও আছে।
তুমি কি বলছো নদী? তুমি কি পাগল হয়ে গেছো?
না, পাগল আমি এখনো হইনি। তোমার মতো লম্পটের পাল্লায় পড়লে পাগল হতে আর।
কি সব যাতা বলছো?
আমি ঠিকই বলছি, নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারবো না।
কি দেখেছো তুমি আমার মাঝে?
সাজানোর সংসার পেতে আমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করেছো।
ওহো, বুঝেছি, তুমি নিজের চোখে সব দেখেছো, আমার সন্তানকে দেখোনি।
ও শিট!
আড়াল থেকে আমি সব শুনেছি মা। আদর দিয়ে তোকে আমি ভুল করেছি। I am determined, আর কোনো কথা তোর শুনবো না। আমি তোরকে বিয়ে দেব বিজনেস ম্যাগনেট জাকিরের সাথে।
বাবা।
আমার মায়ের মতো ভাবিকে নিয়ে তুমি ভুল চেষ্টা করেছি, তুমি বুঝতে চাওনি।
আমাকে বোঝাওনি কেন?
আমার স্বপ্ন তুমি, কর্তব্যের খাতিরে ভাইয়ের সংসার আগলে রেখেছি।
বড় দেরি হয়ে গেল সাগর।
দেরিতে হলেও তোমার কাছে এসেছি।
কি আশায় বাঁধবো খেলাঘর?
ঘর তাহলে তোমার ঠিকই আছে।
তুমি কি ঘর বাঁধুনি?
ভাবির ঘরেই আমার সংসার, বাদল আমার জীবন। তোমার সাহেব
ওই তো আসছে।
বড্ড দেরি হয়ে গেল মামুনি, আসো। আর রাস্তায় যে জ্যাম, চলো।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে।